একটা সুন্দরী রমণী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, পিছনে কিছু বখাটে লেগেছে, তাকে ইভটিজিং করতেছে, বাজে সাউন্ড দিচ্ছে, তাকে ধর্ষণের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। পাশ থেকে আরেকজন ছেলে ওই সুন্দর রূপসী নারীটাকে রক্ষা করে ঘরে নিয়ে গেছে, ধর্ষকের হাত থেকে বাঁচিয়েছে। ধর্ষকের হাত থেকে বাঁচানোর পথে, বাঁচানোর পরে প্রতিনিয়ত সকাল সন্ধ্যা নিয়মিত ওই ছেলে ধর্ষণ করে যেই ছেলে ওই মেয়েটাকে বাঁচিয়ে নিয়ে গেল ধর্ষকের হাত থেকে। তাহলে এবার বলেন তো, পিছনে যে বখাটাগুলো ছিল সেই ভালো ছিল, নাকি যে নিয়ম করে প্রতিদিন সকাল সন্ধ্যা রাত ধর্ষণ করে সে ভালো? এই কথাগুলো বলার জন্যই তো আমাদেরকে রাজাকার বলা হয়। আমরা এক দেশ থেকে স্বাধীন হয়েছি আর এক দেশের গোলামি করার জন্য নয়, এক দেশ থেকে মুক্ত হয়েছি আর এক দেশের পাচাটার জন্য নয়। এই কথাগুলা বলার জন্যই আমাদেরকে রাজাকার বলা হয়। বলে তারাই যারা ভারতীয় রাজাকার, ভারতীয় দালাল।